জুলাই যোদ্ধাদের মধ্যে যে খেলা জমে উঠেছে তা সম্ভবত চূড়ান্ত রূপ পেতে যাচ্ছে এবং এই যে জুলাই যোদ্ধাদের নেতৃত্বে গড়ে ওঠা কিংস পার্টি এনসিপির যে অস্তিত্ব থাকবে না সে কথা তো অসংখ্যবার আপনাদের সামনে বলেছি এবং সেটি বাস্তবে প্রমাণিত হতে যাচ্ছে, বাস্তবে রূপ পেতে যাচ্ছে। জুলাই যোদ্ধাদের তাত্ত্বিক গুরু হিসেবে আমরা যাকে চিনি বা জানি, উপদেষ্টা পরিষদের সাবেক সদস্য মাহফুজ আলম এবার মুখ খুলেছেন। তিনি খোলামেলাভাবে অনেক কথা তুলে ধরেছেন। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন, তার মধ্য দিয়ে তিনি এনসিপির সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করার ইঙ্গিত দিয়েছেন, নতুন আরো বেশ কিছু বিষয়ে ইঙ্গিত দিয়েছেন। এবং এই মাহফুজ আলম তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অনেক পছন্দের ব্যক্তি। প্রধান উপদেষ্টা মাহফুজ আলমকে সারা বিশ্বের সামনে মাস্টার মাইন্ড হিসেবে তুলে ধরেছিলেন, পরিচয় করে দিয়েছেন। আবার এইসব মাস্টার মাইন্ডদের পেছনের শক্তি হিসেবে কে কাজ করেছেন, ডক্টর ইউনূস সাহেবের কতটা সহযোগিতা ছিল, সেগুলো আমরা আপনাদের সামনে প্রমাণ হিসেবে উপস্থিত করেছি। দুয়ে দুয়ে চার মিলিয়ে আমরা সমীকরণ মেলানোর চেষ্টা করেছি। কিন্তু আরো একটি প্রশ্ন আছে, এখনো পর্যন্ত একটা বিশেষ শক্তি এই জুলাই যোদ্ধারা যে নানান ধারায় বিভক্ত হয়ে পড়েছে, কোন অংশকে মদদ দিয়ে যাচ্ছে, কোন অংশকে যে মদদ দিয়ে যাওয়া হচ্ছে আর কোন অংশ যে শক্তিশালী হওয়ার চেষ্টা করছে তারা আমাদের কাছে স্পষ্ট। যারা এখনো পর্যন্ত সামনের সারিতে আছেন, মোটামুটি আমাদের বুঝতে কষ্ট হয় না তারা কারা। নিশ্চয়ই সেই খেলা আরো কিছু দূর যেতে পারে, তবে চূড়ান্ত পরিণতি আমরা জেনে গেছি। যাই হোক, মাহফুজ আলম তার ফেসবুক পেজে যে স্ট্যাটাসটি দিয়েছেন তা একটু আপনাদেরকে পড়ে শোনায়। তিনি বলছেন, নাগরিক কমিটি ও এনসিপি জুলাইয়ের সম্মুখ সারির নেতৃত্বে সংগঠিত হয়েছিল। এই দুটি সংগঠন আমরা জুলাই সহযোদ্ধারা থাকায় গত দেড় বছর আমি চাহিবা মাত্র তাদেরকে পরামর্শ, নির্দেশনা এবং পলিসিগত জায়গায় সহযোগিতা করেছি। আমার অবস্থান স্পষ্ট, নতুন রাজনৈতিক অর্থনৈতিক বন্দোবস্ত, ফ্যাসিবাদের বিরুদ্ধে সাংস্কৃতিক লড়াই, সামাজিক ফ্যাসিবাদ মোকাবেলা, রিকনসিলিয়েশন, দায় দরদের সমাজ সহ অনেক কথাই আমি বলেছি, যেগুলোর যেগুলো আমরা জুলাই সহযোদ্ধা উক্ত দুটি সংগঠন থেকে বারবার বলেছেন, কিন্তু তারা এগুলো ধারণ করতেন? প্রশ্ন করছেন তিনি। এনসিপিকে একটা বিগ জুলাই আমব্রেলা আকারে স্বতন্ত্র উপায় দাঁড় করানোর জন্য আমি সকল চেষ্টাই করেছি, কিন্তু অনেক কারণেই সেটা সম্ভব হয়নি। মাহফুজ আলম যেভাবেই বলুন না কেন, যে পরামর্শ দেন না কেন, এনসিপি যে জুলাইয়ের যে স্পিরিট ছিল সাধারণ মানুষের সামনে পাঁচই আগস্টের আগে তারা যেই কথাবার্তাগুলো আমাদের সামনে বলেছিল, একাত্তরকে ধারণ করে, মুক্তিযুদ্ধকে ধারণ করে একটা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য তারা যুদ্ধ করছে, রক্ত দিচ্ছে, এই সব দিয়ে তো মানুষকে হিপনোটাইজ করা হয়েছিল, সে কথাও তো অসংখ্যবার বলেছি। সেই কথাই এখন মাহফুজ আলমদের মুখ থেকে বের হচ্ছে। অর্থাৎ গণঅভ্যুত্থানটি ছিল সাধারণ মানুষের সঙ্গে স্রেফ প্রতারণা, এ কথা আমি অসংখ্যবার বলেছি। এখন আমরা বললে তো শত্রু হয়ে যায়, আমরা বললে ফ্যাসিবাদের দোসর হয়ে যায়, এখন তো মাহফুজ আলম রায় সেই কথা তুলে ধরছেন।
মাহফুজ আলম বলছেন, বিদ্যমান বাস্তবতায় আমরা জুলাই সহযোদ্ধাদের প্রতি সম্মান, স্নেহ এবং বন্ধুত্ব মুছে যাবে না, বা তার যে সম্মান স্নেহ রয়েছে, কিন্তু আমি এই এনসিপির অংশ হচ্ছি না। আমাকে জামাত এনসিপি জোট থেকে প্রস্তাব দেওয়া হয়নি, এটি সত্য নয়। কিন্তু ঢাকার কোনো একটা আসনে জামাত এনসিপি জোটের প্রার্থী হওয়ার চেয়ে আমার লং স্ট্যান্ডিং পজিশন ধরে রাখা অধিক গুরুত্বপূর্ণ। এবং শেষ পর্যায়ে এসে বলছেন, ইতিহাসের এই চলতি পর্বে বাংলাদেশ একটা শীতল যুদ্ধের মধ্যে রয়েছে। এই পর্বে কোনো পক্ষ না নিয়ে নিজেদের বক্তব্য নীতিতে অটল থাকাই শ্রেয়। বিকল্প তরুণ বা জুলাই শক্তির সম্ভাবনা এখনো শেষ হয়ে যায়নি, বরং আমি গত দেড় বছরে যা বলেছি, যে নীতিতে বিশ্বাস রেখেছি তা অব্যাহত রাখবো। রাজনৈতিক, সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক সকল উপায়। If you care to join me, you are most welcome. তার মানে কি? এবং তিনি সবশেষে বলছেন, নতুন রাজনৈতিক অর্থনৈতিক বন্দোবস্ত সম্ভব ও বাস্তব, বিকল্প মধ্যপন্থী তরুণ বা জুলাই শক্তির উত্থান অত্যাসন্ন। আমরা ধরে নিচ্ছি যে আরো একটি বিকল্প শক্তি আসছে, আরো একটি নতুন রাজনৈতিক দল আসছে। আমি সে বিষয়ে একটু কথা বলছি। এর আগে এনসিপি গঠনের সময় আমরা জানি যে মাহফুজ আলম দলের গুরুত্বপূর্ণ পদ দুটির একটি চাইছিলেন, সাধারণ সম্পাদকের পদ। তার হয়ে তার অনুসারীরা এই যে সকল বিপ্লবীরা রয়েছেন, এখন যারা নেতৃত্ব রয়েছেন, তাদের সাথে দেন দরবার করেছিল, লবিং গ্রুপিং করেছিল, কিন্তু তিনি পাননি। আবার এনসিপির নেতারা যে আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত হয়ে পড়েছে, ভুল পথে অগ্রসর হচ্ছে, মাহফুজ আলম সেগুলো অকপটে তুলে ধরেছিলেন। কখনো কখনো হয়তো তাইতে তাকে ফেসবুক স্ট্যাটাস তুলেও নিতে হয়েছে হুমকি মুখে বা যে কোনো আপত্তির মুখে। এবং একথাও সত্য, মাহফুজ আলম কখনো জামাতের নীতিতে বিশ্বাসী হননি। তিনি আকারে ইঙ্গিতে জামাতের যে আদর্শ সেইগুলোকে ডিনাই করেছেন এবং মানুষের সামনে মোটামুটি পরোক্ষভাবে তুলে ধরার চেষ্টা করেছেন যে কারা বাংলাদেশকে নিয়ে খেলতে চাইছে। যদিও মাহফুজ আলমের যে রাজনৈতিক আদর্শ সেটিও বিতর্কের ঊর্ধ্বে নয় নিশ্চয়ই, এবং তাকে নিয়েও তো অনেক ধরনের বিতর্ক রয়েছে। যে বিষয়ে বলছিলাম যে রাজনৈতিক দল বিষয়ে যে ইঙ্গিত তিনি দিচ্ছেন, তাহলে কি আমরা ধরে নেব যে আরো একটা নতুন রাজনৈতিক দল আসছে জুলাই যোদ্ধাদের নেতৃত্বে? এবং নির্বাচনকে সামনে রেখেই তো বনিবনা হয়নি বা নানান ধরনের মতবিরোধ গড়ে উঠেছে এনসিপির মধ্যে, এবং নানান ধরনের ব্যক্তি পর্যায়ে মানে নেতৃত্ব পর্যায়ের ব্যক্তিরা তারা দল ত্যাগ করছেন, পদত্যাগ করছেন। সেই জায়গা থেকে জুলাই স্পিরিটকে ধারণ করার জন্য নতুন একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশের ইঙ্গিত দিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে নির্বাচন যদি সত্যি সত্যি হয় বারোই ফেব্রুয়ারি, এখন নতুন করে এই রাজনৈতিক দল আসলে কি তিনি নিয়ে আসবেন? নিয়ে এসে লাভ কি? এখন তার নিবন্ধন পাওয়া যাবে না, সেই সময়ও নেই, সেই পরিবেশও নেই, যদি বারোই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হয়।
নাকি মাহফুজ আলম বিশেষ কোনো ইঙ্গিত পেয়েছেন যে নির্বাচন আসলে বারোই ফেব্রুয়ারি তো হচ্ছে না, নির্বাচন পিছিয়ে যাচ্ছে, তার জন্য তিনি নিজেকে গোছানো যতটুকু গুছিয়ে নিতে পারেন এবং রাজনৈতিক দলে আত্মপ্রকাশ ঘটাতে পারেন, নিবন্ধন নিতে পারেন এবং নির্বাচন পেছালে সেই নির্বাচনে তার নতুন রাজনৈতিক দলটি যদি গঠিত হয় তাহলে অংশ নিতে পারবে। দেখুন, আমার ক্ষুদ্র অভিজ্ঞতায় বা ক্ষুদ্র জ্ঞানে আমি এখন এটুকু বলতে পারি, এই নির্বাচন নিয়ে এখন অনেক ধরনের সংশয় রয়েছে। মাহফুজ আলমরা ভেতর থেকে হয়তো অনেক কিছু জানতে পারছেন, সেই জায়গা থেকে তার এই উদ্যোগ যদি হয়ে থাকে হয়তোবা তাদের জন্য ভুল কিছু নয়। তবে এনসিপি শেষ, এটি স্পষ্ট করে উচ্চারণ আমরা করতেই পারি। নামি দামি মুক্তিযোদ্ধাদের কেউ কেউ বা তারকা খ্যাতি আছে, স্টার মুক্তিযোদ্ধা, উপাধিপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের কেউ কেউ এক এক করে তাদের কেবলা পরিবর্তন করছেন এবং একেবারে বিপরীত ধর্মী কেবলা। মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান যখন জামাতে ইসলামীতে যোগ দিলেন, অনেকেই একটু বিস্মিত হয়েছিলেন। আবার কেউ কেউ বলছিলেন যে না, তার কাজবাজি এরকম উল্টাপাল্টা কথাবার্তা বলেন, উল্টাপাল্টা কাজবাজ করেন, বিএনপি থেকে পাঁচবারের মতন বহিষ্কার হয়েছেন, আবার বিএনপিতে গেছেন, তিনি জামাতে গেছেন, এতে অবাক হওয়ার কিছু নেই, গেছেন তো মুক্তিযোদ্ধা হয়েও। এবার আমরা কি দেখলাম, উপাধিপ্রাপ্ত মুক্তিযোদ্ধা কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম, তিনিও জামাতের পতাকা তলে জোটবদ্ধ হয়েছেন। নির্বাচনী আসন সমঝোতায় জামাত নেতৃত্বাধীন জোটে তিনি জয়েন করেছেন। সামান্য একটা এমপি পদে জেতার নিশ্চয়তা পেতে বা দলের জন্য হয়তো আর দু একটা আসনের ভাগ পেতে জামাতের সঙ্গে জোট বাঁধবে, বিষয়টি অনেকের কাছেই হতাশার হতে পারে। কিন্তু আরো তো প্রায় ত্রিশ চল্লিশ বছর আগে সাহিত্যিক অধ্যাপক হুমায়ুন আজাদ একটা চরম সত্য বলে গিয়েছিলেন, সেটা তো নিশ্চয়ই আমরা ভুলে যাইনি। তিনি বলেছেন যে একজন রাজাকার সব সময়ের জন্য রাজাকার, একজন মুক্তিযোদ্ধা সব সময় মুক্তিযোদ্ধা নাও থাকতে পারে। আমরা দেখছি যে জামাতকে কেন্দ্র করে এনসিপির মধ্যেও চরম ভাঙন দেখা দিয়েছে। এটি গত দুই তিন দিন ধরে নানানভাবে আলোচনায়। সবশেষ চূড়ান্ত যেটি জানা গেছে, রীতিমতো সংবাদ সম্মেলন করা হয়েছে জামাতের পক্ষ থেকে, সেখানে জামাতের জোটভুক্ত অন্যান্য দলের প্রতিনিধিরাও ছিলেন। এনসিপি চূড়ান্তভাবে জামাতের সঙ্গে যোগ দিল এবং কর্নেল অলি আহমেদের এলডিপি তো যোগ দিয়েছেই। জামাত নেতৃত্বাধীন জোটগুলো, মানে জোটে কারা আছেন, আমাদের একটু দলগুলোর নাম খেয়াল রাখা দরকার। এই দলে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি ও জাতীয় গণতান্ত্রিক পার্টি, সাথে যুক্ত হল এলডিপি এবং এনসিপি। এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ পুরোপুরি জামাতের তীব্র বিরোধী ছিল, তাদেরকে জামাত বাগে নিয়ে এসেছে। না, আদর্শগতভাবে ইসলামের কথা সবাই বললেও আদর্শগতভাবে তারা দুই দলের মুখোমুখি ছিল দুইজন। হেফাজতে ইসলাম কখনোই জামাতের রাজনীতি স্বীকার করতে চায়নি। সেই হেফাজতে হেফাজতে ইসলামের নেতারা যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে খিলাফত মজলিসের বিভিন্ন গ্রুপে, তারা এক হয়েছেন। দেখুন, খেয়াল করুন, মেজর আক্তার এবং কর্নেল অলি আহমেদের মতন মুক্তিযোদ্ধারা জামাতের পতাকা তলে ভিড়ছে এবং জামাতের আদর্শের বিপরীতমুখী যে দলগুলো রয়েছে তারাও একসাথে হয়েছে। কি কারণে? কোনো বিশেষ আদর্শের জায়গা থেকে? নিশ্চয়ই না। প্রাথমিকভাবে বলতে গেলে ভাগ বাটোয়ারা বা বিশেষ বিশেষ প্রলোভন। অনেকে বলতে পারেন যে মুক্তিযোদ্ধাদের দল বিএনপিও তো জামাতের সঙ্গে জোটবদ্ধ হয়েছিল, এমনকি সরকারও গঠন করেছে। সেই সরকার গঠন আর এখন জামাতের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা আসছে বা জামাতের সম্পূর্ণ বিপরীত ধর্মী রাজনৈতিক দলগুলো আসছে, জামাতের যারা শত্রু হিসেবে চিহ্নিত ছিল, এই বিষয়টি একেবারে শুধুমাত্র ভাগ বাটোয়ারার মধ্যে দিয়েই সীমাবদ্ধ রাখলে সম্ভবত আমাদের হিসেব নিকেশে ভুল হবে। হয়তো মোটা অঙ্কের টাকার প্রলোভন থাকতে পারে, আসন ভাগাভাগির প্রলোভন থাকতে পারে, কিন্তু আমার মনে হয় না যে এটি এর মধ্যেই সীমাবদ্ধ। এর মধ্যে আরো বড় কোনো ধরনের খেলা আছে নিঃসন্দেহে, অবশ্যই আছে। এই মুহূর্তে আমরা ঠিক বলতে পারছি না যে খেলাটি এই মুহূর্তে মানে এই মুহূর্তে কি, তবে জামাত একটা গভীর পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। সেই পরিকল্পনার ক্রস ফায়ারে কারা পড়বে আমরা জানি না, মানে কাদেরকে খেসারত দিতে হবে অথবা পুরো দেশকে কতটা খেসারত দিতে হতে হতে পারে আমরা তার কিছুই এখনো হয়তো অনেকেই উপলব্ধি করতে পারছি না। খুব শীঘ্রই হয়তো অনেক কিছু প্রকাশ পাবে, এর মধ্যে অনেক কিছু প্রকাশ পেয়েছে। মুক্তিযোদ্ধাদেরকে দলে ভিড়াচ্ছে, আবার মুক্তিযুদ্ধকে তারা ওন করে এমন কথাও যখন বলছে, ঠিক তখন আবার জামাতের শীর্ষস্থানীয় নেতারা কিংবা জামাতের সমর্থনে অনেকে নির্বাচনে প্রার্থী হয়েছেন, তাদের কণ্ঠ থেকে আমরা তো কুৎসিত সব মন্তব্য প্রতিধ্বনিত হতে শুনেছি একাত্তর সম্পর্কে। পাকিস্তানের সঙ্গে জামাতের যে উষ্ণতা এখন নগ্নভাবে প্রকাশিত হচ্ছে। জামাতের সঙ্গে অন্যান্য ইউরোপিয়ান দু একটি দেশ, তুরস্ক বা এই ধরনের নানান দেশের সঙ্গে জামাতের যে যোগাযোগ, সেগুলো আমাদের সামনে আসছে। এগুলো একেবারে উড়িয়ে দেওয়ার মতো বিষয় নয়।
এদিকে জামাতে জামাতের জোটে যাওয়া না যাওয়ার বিষয়ে এনসিপির মধ্যে যে ভাঙড়ের খেলা শুরু হয়েছে, সেই ভাঙনকেও তোয়াক্কা করছে না এনসিপির শীর্ষ নেতৃত্ব। তারা স্ট্রেট বলে দিচ্ছে যে কয়েকজন নেতা একটা দল থেকে চলে গেলে কিছুই যায় আসে না, এটা আওয়ামী লীগ কিংবা বিএনপি নয়, সবে ধন নীলমণিদের নিয়েই তো এনসিপি। সেখানে এর মধ্যে যারা যারা পদত্যাগ করেছেন, নিশ্চয়ই একেবারে তৃণমূল পর্যায়ের কেউ যে করেছেন তা নয়, শীর্ষ নেতৃত্বের অনেকেই পদত্যাগ করেছেন। এবং তাদের যে মন্তব্য, তারা যে শুধুমাত্র মুক্তিযুদ্ধ ইস্যুতে জামাতের সঙ্গে জোট বাধা না বাঁধার বিষয়ে আপত্তি জানাচ্ছে তা নয়, আরো অনেক বিষয় যে তাদের নিজস্ব যে সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্তের বাইরে গিয়ে নাহিদ ইসলামরা বা আক্তার হুসাইনরা তারা বিট্রে করছে। তারা এর আগে যে জোটটি করেছিল এবি পার্টি এবং রাষ্ট্র সমস্যা আন্দোলনের সঙ্গে, সেই জোটের যে রূপরেখা ছিল সেই রূপরেখা তারা লঙ্ঘন করেছে। এবং সামান্তা শারমিন দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক, তিনি বলছেন জামাতে ইসলামী নির্ভরযোগ্য মিত্র না, দলটির সঙ্গে গেলে কঠিন মূল্য চুকাতে হবে এনসিপি কে। তাজনুবা জামিন তিনি বলছেন যে একাত্তরের ইস্যু বা মুক্তিযুদ্ধ ইস্যু বা নারী ইস্যুতে জামাতে ইসলামীর বিষয়ে যে তার নিজের আপত্তি, সেই আপত্তির চেয়ে বড় কথা হচ্ছে এটা আদর্শে আদর্শের চেয়ে অনেক বড়, সেটা হলো বিশ্বাস। মাত্র কিছুদিন আগে সারা দেশ থেকে মহাসমারোহে যে মনোনয়ন সংগ্রহের ডাক দিয়ে একশো পঁচিশ জনকে মনোনয়ন দেওয়া হলো, সেই জায়গা থেকে মাত্র ত্রিশ জনের জন্য সিট সমঝোতা করে বাকিদের নির্বাচন করতে দেওয়া হবে না, এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সবশেষ বলি, মুক্তিযুদ্ধ ইস্যুতে এনসিপির তরুণ নেতারা সবাই না হোক, কোনো কোনো তরুণ নেতা তো তীব্র আপত্তি জানাচ্ছেন, তারা পদত্যাগ করছেন। বিপরীতে মেজর আক্তার, কর্নেল অলি আহমেদের মতো নেতারা জামাতকে আঁকড়ে ধরে থাকার চেষ্টা করছেন। এটা কোনো হালকা বিষয় নয়।